ওহে রেльгаতেতে এই স্পেস্টিলাও টায়ার্ড আমাকে ভাষায় দেওয়া হয়েছে জানেন না আমার আমি ওখানে ছিলামও না আমি কিন্তু ছিলামও না সো আমি আন লয়ারের সাথে কথা বলবো আমার লয়ারের ভরসার সাথে কথাnabla মানুষ বাংলাদেশে অনেক কথাই বলে কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ থেকে তারা দেখাতে বলে আমি ঘটনাস্থলে ছিলামও না আমার বাসাতে আমার আমার বন্ধু একবার কাছে চা বিচাছিল সে আমার সাথে গেছিল কয়েকবার ট্রিটমেন্টের জন্য গেছে তারপরে আমি যখন বুঝছি যে বাংলাদেশ পুলিশ আমাকে কথা কথা বলতেছে এবং আমার বন্ধু রেসপন্ড করছে না তখন আমি চলে আসছি এদেশে এসে আমি লয়ারদের সাথে কথা বলছি আমাকে এখন বলাছে মাস্টার তারা আমাকে বলেছে যে তার সাথে কথা না বলতে বাংলাদেশ সরকার বা পুলিশের কাছে কোনো ডকুমেন্টস থাকলে তারা এখানে দেখ এখানে প্রমাণ হলে সেটা হবে আমি এর বাইরে আমি কোনো কথা বলতে চাচ্ছি আচ্ছা আমি যদি এখন বাবা নিয়ে আমার ফ্ল্যাটের কাজ করব লিজিং আমি এত আমি যেটা করি তাইতে আমার সাথেই আমি করব এটা আপনাদের তো শেষ থাকা উচিত আমি ফ্রেমড হইছি নাইসলি এবং আমাকে এখানে আসছে এই আইনের প্রোটেকশন আছে এবং তারা আমি আমার লয়ার বলেছে ফোন দিয়েছে তো আমি ফোনটা ধরেছি রাত মনে আমার পাসপোর্ট রেকর্ড দেখেন আমি ঘটনাস্থলে ছিলাম না আমাকে বলা হচ্ছে আমি নাকি 5 কোটি টাকা দিয়েছি কিভাবে আমি 5 কোটি টাকা দিয়েছি কোথায় পেলাম আমি পাঁচ কোটি টাকা এগুলা বললে আপনারা বলেন আর আমি এগুলো এখন শোনা আমার কি করার আছে ঘটনা কবে ঘটেছে আমি তো পেপারে দেখতে আমি বাংলাদেশে ছিলাম আমার ড্রাইভার আমার আমি যদি অন্যায় করে থাকি আমার ড্রাইভার তো করেন আমার গাড়ি আমার বাসা আর আমার সব কিছু নিয়ে চলে গেছে তাই এটা কোন ধরনের বিচার আমি যদি অন্যায় করে থাকি আমাকে ধরুক আমাকে ইয়ে করুক তা আমি এটা আমি তো বিচার পাবো আমি আমেরিকান নাগরিক আমি আমেরিকাতে চলে আসতে কি